মাটির ফ্লোরে আমি অল্প পরিমাণ মুরগি পালন করি। মাটিতে মুরগি মল করতেছে, মুরগির পশম পড়তেছে, অটোমেটিক এখানে ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাসটা আপনার হবে। আমি এটাকে জীবাণুমুক্ত করার ক্ষেত্রে আগুনটা ব্যবহার করতেছি। একমাত্র আগুনই আপনার এই মাটিটাকে একদম ফ্রেশ করে ফেলবে, যেখানে কোনো রকম ব্যাকটেরিয়া, ভাইরাস আর ফাঙ্গাস থাকবে না। অনেকেই মনে করেন জীবাণুনাশক দিয়ে ঘর তো জীবাণুমুক্ত হয়ে যায়, এই ধারণাটা একদমই ভুল। জীবাণুনাশক দিয়া কিছু কিছু ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস কখনোই মারতে পারবে না জীবাণুনাশকে। একমাত্র আগুনে নির্দিষ্ট একটা তাপেই ওই জিনিসগুলো আপনার মারা যায়। এই ফ্লেম গানগুলো আমরা বাংলাদেশে নিয়ে আসছি, আমরা আপনার বিক্রি করতেছি, আপনারা আমাদের কাছ থেকে এগুলো দেখতে পারতেছেন। কিন্তু এগুলো বাহিরের দেশে প্রচুর চলে আপনার, এগুলো বাহিরের দেশে এগুলো দিয়ে ঘর জীবাণুমুক্ত আপনার করে। আপনি যদি একটা ঘর সঠিকভাবে জীবাণুমুক্ত না করেন, কি পরিমাণ যে ঝামেলায় পড়বেন। অনেকেই দেখবেন মুরগি পালন করে, প্রত্যেক বেজে তার 20-25 দিন পরে মুরগির প্রবলেম হয়, গাম্বুরু ধরে, রানীক্ষেত ধরে, আদার্স প্রবলেমে ধরে। এটা ধরার একমাত্র কারণ ওই ঘরটা সঠিকভাবে জীবাণুমুক্ত হয় না, যার কারণে প্রত্যেক বেজে একটা নির্দিষ্ট সময় পরে মুরগির এই রোগবালাইগুলো ধরে। আপনারা যদি এই আগুন দিয়ে, যেটা নিয়ম, এটা হচ্ছে পোলট্রির নিয়ম, আগুন দিয়ে এই ঘর জীবাণুমুক্ত করা লাগে। যদি এটা সঠিকভাবে করতে পারেন, দেখা যাবে আপনার মেডিসিনের খরচ কমবে, মুরগির মর্টালিটি হবে না, আরও অনেক খরচ কমবে।